আমাদের সামনে দেখতে পাচ্ছেন ছাগলটি আসছে, এটার নাম হলো বস, আর এটা তিন লাখ টাকা বিক্রি হয়েছে। দেখেন খুবই সুন্দর ছাগলটা, মাশাআল্লাহ খুবই বড়। দেখেন খুবই বড়, দেখেন কত লম্বা পুরো সাইজ, বিশাল বড় ছাগলটা।
নাম দিলাম না।
তো গাইস দেখেন খুবই সুন্দর ছাগল এগুলো, এগুলো হলো ভেড়া। জাস্ট শিংটা দেখেন ভেড়ার, বিশাল বড়। দেখেন কিভাবে বেঁকে এভাবে হয়েছে। এই যে দেখেন কাশ্মীরি ছাগল শুয়ে আছে, এই যে একটা দাঁড়ানো আছে, এখানে অনেকগুলো আছে, অনেকগুলো, খুবই সুন্দর। দেখেন আমার সামনে যে ছাগলটা দেখতে পাচ্ছেন, ছাগলগুলো প্রায় আপনার সাড়ে তিন লাখ টাকা থেকে শুরু। এগুলো দেখেন খুবই সুন্দর দেখতে, আকারে খুবই বড়। যে পাশে আরেকটা আছে, এখানে অনেকগুলো আছে দেখেন। দেখেন ছাগলগুলো কত সুন্দর দেখতেছে, ওদের ছবি তোলা হচ্ছে। গাইস দেখেন এই সেই ছাগল, পনেরো লক্ষ টাকার ছাগল, দেখতে খুবই আকার অনেক বড়, একটা গরুর প্রায় গরুর মতো দেখতে, বিশাল বড়। গাইস এই পাশটা দেখতে পাচ্ছেন সবগুলো ভেড়া, সাথে দুম্বাও রাখা হয়েছে, ওই যে এগুলো দুম্বা, দেখেন খুবই সুন্দর। পাশটা দেখতে পাচ্ছেন ছাগল রয়েছে অনেকগুলো, এখানে অনেকগুলো ছাগল রয়েছে একসাথে। দেখেন এই ছাগলটা দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এই যে পাশটার মধ্যে রয়েছে আপনার কাশ্মীরি ছাগলগুলো, লোমগুলো ঝুলানো, খুবই সুন্দর দেখতে। আর এই যে এই পাশে ছোট ছোট ছাগল রয়েছে।